Good evening, আসসালামু আলাইকুম, নমস্কার, খুলুমখা। আপনারা সবাই অবগত আছেন যে গতকালকে দিল্লিতে নর্থ ইস্টের One North East One Voice এর উদ্যোগ নিয়ে এসে একটি প্রেস মিট হয়। প্রেস মিটের মূল বিষয়বস্তু অলরেডি সবাই অবগত হয়ে গেছেন আপনারা। ওই প্রেস মিটটা নিয়ে এসে ওই প্রেস মিট করার পর থেকে কিছু কিছু মানুষের পেট খারাপ হয়ে গেছে, সর্দি, জ্বর, কাশি, মাথা ব্যথা হয়ে গেছে, অনেকের পেটের ভিতরেও মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। বিশেষত আপনারা দেখবেন যে আজকে সকালেই দেখলাম যে ত্রিপুরার একজন সিনিয়র পলিটিশিয়ান, ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্রবাবু, উনি আজকে নিজের সামাজিক মাধ্যম ফেসবুকে লিখেছেন, মানে নর্থ ইস্টের একতাকে উনি মদের সাথে তুলনা করেছেন, old wine in new bottle. সেটা ওনার মতো একজন দক্ষ পলিটিশিয়ান থেকে, একজন সিনিয়র পলিটিশিয়ান থেকে আশা আমরা করি না। যদি north east United হয়, এতে ওনার কি কোনো সমস্যা হয়? সমস্যা কিছুই না, আমি যতটুকু মনে করি। কারণ communist party of India উনিশশো পঁচিশ সনে, মানে আজকের থেকে একশো বছর আগে ভারতে যেটা হয়েছিল, communist party of ইন্ডিয়ার জন্ম হয়েছে একশো বছর হয়ে গেছে। একশো বছর পরে আজকে ভারতবর্ষে ওদের, পুরো ভারতবর্ষে আমাদের সংখ্যা কত? আমি যদি ভুল না বলি সত্তর আশিটা হবে। কেরলে ষোলো সতেরোটা আছে, আমাদের ত্রিপুরা এগারোটা আছে, তামিলনাড়ুতে মনে হয় দুইটা আছে, জম্মু কাশ্মীরে একটা আছে, এমনই। ঠিক আমারও আইডিয়া নেই, আমি অনুমান করে বলেছি পুরো ভারতবর্ষে সত্তরখানে হবে এমএলএ আছে। একশো বছর একটা পুরনো পার্টি, কয়জন এমপি আছে? চার পাঁচজন। ওনার দুশ্চিন্তাটা সেই জায়গায় যে কিছুদিন পূর্বে জন্মগ্রহণ করা একটা শিশু যার নাম তিপ্রা মথা, ওই তিপ্রা মথাকে উনি ভয় পায় না, উনি ভয় পায় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। কারণ একটা পার্টির জন্ম দিয়ে উনি এডিসি দখল করেছে, একটা পার্টির জন্ম দিয়ে উনি রাজ্যের তেরোটা আসন বিধানসভা আসন জিতেছিল। এখন যদি নর্থ ইস্ট ইউনাইটেড করে, একটা পার্টি করে, সিপিএমের সারা ভারতবর্ষে যতটা বিধায়ক আছে তার থেকে বেশি বিধায়ক হয়ে যাবে এই নতুন দলটার। আর নতুন দলটা জাতীয় দলে রূপান্তরিত হবে। সেটাই ওনার পেট ব্যথা আসল কারণ, অন্য কোনো কারণ আমার মনে হয় না ওনার বিরোধিতা করার। তবে আমরা যারা মহারাজের জন্য কাজ করি, যারা মহারাজের নির্দেশে কাজ করি, মহারাজ আমাদের সবসময় বলে যে কোনোদিন কোনো ব্যক্তি আক্রমণ করবে না, আমাদের শত্রু কোনো ব্যক্তি না। হ্যাঁ, কারোর নীতির বিরুদ্ধে, কোনো পার্টির নীতির বিরুদ্ধে বলতে পারো। তাই আমি বলছি, জিতেন্দ্রবাবুর যে party, communist party, communist পার্টির মূল শত্রু হলো বর্জুয়া দলগুলি। এবার বর্জুয়া দল ওরা কাকে বলে? বিজেপিকে বর্জুয়া দল বলে, কংগ্রেসকে বর্জুয়া দল বলে ওদের ভাষায়, কমিউনিস্টের ভাষায়। তাহলে যদি কংগ্রেস বর্জুয়া দলই হয়ে থাকে জিতেন্দ্রবাবু, কি করে আপনারা কংগ্রেসের সাথে ক্ষমতার জন্য একসঙ্গে লড়তে পারেন ইলেকশন? আর আপনার নীতি আদর্শ, কমিউনিস্টের নীতি আদর্শ তো বর্জুয়া দলের, আপনাদের যারা শ্রমিক বিরোধী দল যেমন কংগ্রেস, সিপিএম, তাদের সাথে আপনার কোনো আতাতের প্রশ্নই আসে না। তাহলে সমস্ত ভারতবর্ষে বর্তমানে কেন আপনারা কংগ্রেসের সাথে আতাত করলেন, যে কংগ্রেস আপনাদের চিরশত্রু ছিল? আপনাদের নীতি আদর্শকে বিসর্জন দিয়ে যদি আপনারা কংগ্রেসের সঙ্গে যেতে পারেন, একটা আঞ্চলিক দল তিপ্রা মথা যার নাম, কেন কেন্দ্রে যে সরকার আছে তার সাথে যেতে পারবে না? তিপ্রা মথার ব্যক্তিগত কোনো কিছু নেই, সবটাই জনগণের স্বার্থে। যেদিন দেখবে মহারাজ যে জনগণের স্বার্থে হয় না, সেদিন ছেড়ে চলে আসবে। আপনাদের মতো জাতীয় দল না আমরা, সামান্য ছোট্ট একটা চিকন পার্টি। কিন্তু হ্যাঁ, এই চিকন পার্টি খুব শীঘ্রই আপনাদের থেকে বড় পার্টি হয়ে যাচ্ছে, জাতীয় দল হয়ে যাচ্ছে। সেই জাতীয় দল যদি হয়ে যায়, আপনাদের দুশ্চিন্তা এটাই, একশো বছর আপনাদের পুরানো কমিউনিস্ট দল আপনাদের থেকেও বেশি এমএলএ হয়ে যাবে, বেশি এমপি হয়ে যাবে, সেটাই টেনশন আপনার। আগে কংগ্রেস থেকে বের হয়ে আসেন, আর তিপ্রা মথা ছাড়া আঠাশও কেউ সরকার করতে পারবে না। আপনার দ্বারা বা কমিউনিস্টের দ্বারা বিজেপিকে হাঁটানোর আপনাদের যে দুঃস্বপ্ন, সেটা দুঃস্বপ্নই থেকে যাবে জিতেন্দ্রবাবু। সামনে এডিসির ভিলেজ ইলেকশন, পাঁচশো সাতাশিটা এডিসি ভিলেজ আছে, একটা জিতবেন? একটা ভিলেজ কমিটি একটা জিততে পারবেন আপনারা? প্রার্থী দিতে পারবেন তো? প্রার্থী খুঁজে পাবেন আপনারা? মনে হয় না। তখনই দেখবেন আপনাদের শক্তি কতটুকু আছে এডিসির মধ্যে। সুতরাং এইসব না বলে আমার মনে হয় ত্রিপুরাতে যদি আপনারা যদি প্রকৃতভাবে চান যে বিজেপি হাঁটুক, আপনাদের যেটা ইচ্ছা, যেটা স্বপ্ন, আপনারা মহারাজের বিরোধিতা না করাটাই ভালো। আপনাদের এখন কপি পেস্টের যুগ হয়ে গেছে। আপনাদের উপর থেকে একটা copy paste copy করে আরেকজনে পেস্ট করে, সেটাই ফেসবুকে আপনারা ভাইরাল করছেন। যাই হোক, একশো বছর পুরানো পার্টি, আপনাদের বহুত ঐতিহাসিক ভুলে আজকে আপনারা এই জায়গায়। পারমাণবিক চুক্তির বিরোধিতা করেছিলেন ইউপি সরকারের আমলে, কম্পিউটার বিরোধিতা করেছিলেন, আপনাদের দল থেকে প্রধানমন্ত্রী করার ইচ্ছা প্রকাশ করেছিল, সেটাও আপনারা রাজি হননি, সেটা আপনাদের ঐতিহাসিক ভুল। তো আপনারা শুধু ভুলে করে যান, আপনাদের ভুলে আজকে আপনাদের দলের যুবকরা আপনাদের কাছে নেই, কারণ আপনারা সঠিকভাবে মূল্যায়ন করেন না যুবকদের। তাই আমি বলবো, এইসব মহারাজের পেছনে না লেগে যারা আপনাদের চিরশত্রু তাদের পেছনে আপনি থাকেন। মহারাজ কোনোদিন আপনার বিরুদ্ধে বা আপনার দলের বিরুদ্ধে বলে না। হ্যাঁ, আপনাদের কমিউনিস্টের কিছু নীতির বিরুদ্ধে উনি বলে, সেটা আমি বলি, কিন্তু কোনোদিন ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করে না। আপনি যেভাবে ব্যক্তিগতভাবে নর্থ ইস্টকে ছোট করলেন, আপনিও আমিও নর্থ ইস্টের মানুষ। নর্থ ইস্টকে, পুরো নর্থ ইস্টকে আপনি মদের সাথে, ওল্ড মদ, ওল্ড ওয়াইনের সাথে, পুরনো মদের সাথে আপনি তুলনা করলেন, সেটা মনে হয় ঠিক হয়নি। আপনার মতো অভিজ্ঞ রাজনীতিকবিদদের কাছ থেকে ত্রিপুরা মানুষ হয়তো এটা আশা করে না। ভুল বললে ক্ষমা করবেন, কারণ আপনি এই রাজ্যের মন্ত্রী ছিলেন, আপনি এই রাজ্য থেকে সাংসদও ছিলেন, বহুবার বিধায়কও ছিলেন আপনি, বর্তমানে আপনি বিরোধী দল নেতাও। আপনি বহুত পুরনো পলিটিশিয়ান, আপনার অভিজ্ঞতা বহুত বিশাল।